হ্যালো এভরিওয়ান, তো আমি এখন ভিডিওটা স্টার্ট করছি রাতে 1টা 15। হ্যাঁ, ঠিকই শুনছেন, 1টা 15। তার কারণ হচ্ছে মহারানী ভিক্টোরিয়া সারাদিন ঘুমালেন, কিন্তু এখন ওনার সকাল হয়ে গেছে, যখন মানুষ ঘুমাতে যাবে। আর উঠে দিব্যি নিজে একা একা খেলে যাচ্ছে। এই যে মহারানী। চিনি, চিনি, তুমি খেলি করছো? তুমি খেলি করছো মা? খেলি করছো? কার সাথে তো গল্প করছো তুমি একা একা? হুম? কার সাথে গল্প করছো? দেখুন।
কি হয়েছে?
কথা বলো, সে দেখো হাসবে।
হাসো তো মা, হাসো তো একটু।
আর আমি পাগল, একা একা হাসবো? চিনি হওয়ার পরে আমার নানির সাথে ওর প্রথম আলাপ। তো ও জানি না কীভাবে আমার নানিকে চিনতে পেরেছে, খুব হাসাহাসি করছিল নানিকে দেখে। এবার আমার নানিও খুব হাসছে, বলছে দেখ আমাকে দেখেও হাসছে, খুব আনন্দ পেয়েছে। আনন্দ সত্যিই চিনি নানিকে দেখে খুব হাসছিল, এটা আমিও অবাক হয়ে গেলাম কি করে চিনলো।
এমনি করে যা মালিশ হবে না।
বৃষ্টি পড়ছে, আমি এই জন্য তোমাকে তাড়াতাড়ি নিয়ে এলাম যে আমি বৃষ্টি পড়লে নামতে পারবো না, তো ভিজে যাবে না। এই দেখো তোমার সাথে কথা বলছে গো নানি।
জানি।
এ ডাকে আবার এই।
কি হয়েছে? একে মালিশ করবি যখন তখনই এরকম করে বসাবি এটা, না দাঁত উঁচু এসে যাবে।
তো তুমি ধরেছো না, এবার আমার দাঁত উঁচু হয়ে যাবে।
আমাদের তো
শ্রেয়া এখন চিনিকে পাহারা দিচ্ছে, সাথে নায়িকা ঘাটছে। নায়িকা না নায়িকা। আর চিনি করছে ঘুমিয়ে ঘুমিয়ে হরে কৃষ্ণ। যাই হোক, আজকে বাড়ি চলে এসেছি। মেরি, এই মেরি, মাথাটা বাড়াচ্ছে কিন্তু মুখটা দেখাচ্ছে না। মেরি, তো ভালো লাগছে আমি বাড়ি এসেছি? ও ভাবছে কেন যে এলি বাবা, সব জিনিস ধ্বংস করছিলাম। আমি বাড়ি এসে চিনিকে রেখে একটু ঘুরেও এলাম, কিন্তু চিনি এখনও ঘুমাচ্ছে। খুব ভালো কপাল আজকে আমার, তাই জন্য কপালটা চকচক করছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
পেটিটা শক্ত হলে তো নিয়ে যাওয়া যেত।
শক্ত কি হাসে, গাল ধরছে বা হাসে।
এত শক্ত পেটিটা।
এই এই কত কিছু পাদু হাগু।
কত কিছু খাইছে সকালে। এমকে তাকা, এমকে তাকা, এমকে তাকা, এমকে তাকা, এমকে তাকা, সোজা তাকা, সোজা তাকা, সোজা তাকা।
ও দাদা।
ওই ওই
ছোট আকাশ, ছোট আকাশ।
ওই দেখ, ওই দেখ, লগর পকর লগর পকর।
ফোনটা করে রাখলাম সব।
হ্যালো আম্মা, নিয়ে চলো আমাকে।
ঘেটিটা শক্ত হলে আর একটা মাস আগে হইতি তাহলে ঘুরতে যেতে পারতি।
বলে আর আগে কত আগে আসবো?
হ্যাঁ চিনু কানবা না, হ্যাঁ টাইমলি চান করে দেবে, খেয়ে দিয়ে ঘুম দেবা। হ্যাঁ দুধু খাবা, দুধু খাবা, দুধু খাবা, না না দেখো না, দুধু খাবা, আসে
না না, খেয়েছে এখনো। হুম, বুঝতে পারছি আমার সাথে ইয়ার্কি মারছে।
আসে ইয়ার কি মারতেছে, ইয়ার কি মারে।
আচ্ছা, আমি দুধু খাই বলে একটু আমার সাথে সবাই এরম করে।
We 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 we
আর ঝোনা তুমি, এই চিনি,
ওদিকে ওদিকে তাকাও, ফটো।
ঝোনা তুমি, ঝোনা, কার কোলে গেছি তুই? কার কোলে গেছিস? আমার বুড়ির কোলে। এবার পরের দিন সকালবেলায় বাবারা বেরাচ্ছে দীঘার জন্য, তো তাই জন্য মা এত তাড়াতাড়ি এসে আদর করছিল। এবার বাবা রাস্তায় নিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের পাশের বাড়ির একটা কাকিমা এসছে চিনিকে আদর করতে। কাকা তো সারাদিন চিনিকে দেখলে মানে দেখতেই থাকে, দেখতেই থাকে, এরকম একটা অবস্থা।
চল যা।
কাকা, তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কাকা?
নিজে যখন ঘুরে আসলি তখন একবার চিন্তা করলি না।
আমি ঘুরে আসলাম, আমি বাড়ি গেলাম, চলে এলাম। ওরা ঘুরতে যাওয়া, তাহলে আমার থেকে শ্রেয়া কত বেশি ঘোরে।
ওই ই আছে, স্যান্ডউইচ আছে।
অমনি পিন মারছিলিস প্রথমে তুই।
আবার 2 মাসে ঘুরবোই না,
ও বাবা,
তোর মতন 15-16 লাখ নিয়ে যাবে।
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
দোকানে যাবি? দোকানে যাবি? চিনি না হেসে উত্তর দে, না হেসে উত্তর দে। হ্যাঁ না না। ও যাবে। তা ছোট দাদুর সাথে গেলি না কেন? নাক বুজকে হাসিস তুই। ছোট দাদুর সাথে গেলি না কেন তুই? ছোট দাদুকে ফোন করবো, বলবো নিয়ে যেতে বলবো? হুম। তুই এত কথা কোথা থেকে শিখলি?
সূর্য পায়ে বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে শিখলি তুই এত কথা? যাবি দোকানে? তুই চিনিস? হ্যাঁ চিনি। দোকান চিনিস? দোকান চিনিস তুই? দোকানে যাবি যে, দোকানটা কি চিনিস? বাবা কি ঢং।
তো বাকি ভিডিওটার সাউন্ডটা আমি কেন মিউট করলাম, তার কারণ হচ্ছে আমাদের মধ্যে এরকম সারাদিন প্রচুর কথা চলে, প্রচুর কনভারসেশন হয় আমাদের মা মেয়ের, মানে যেগুলো আমি নিজেও জানি না, যেগুলো ভগবানও নিজে জানে না। মানে আমি এমন এমন গল্প বানাই ওকে হাসানোর জন্য, ওর সাথে কথা বলার জন্য। তো এই জন্য আমি এটা মিউট করে দিলাম, কারণ আমি প্রচুর আজে বাজে বকেছি যেগুলোর কোনো মানেই হয় না, কিন্তু সবাই দেখলে একটুখানি ব্যাপারটা অন্যরকম ভাববে যে এরকম পাগল পাগল কেন বকছি। পাগল পাগল বকি কারণ হচ্ছে আমার মেয়েটাকে হাসানোর জন্য, আর কিছুই না। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন চিনিকে, আমাদের চ্যানেলটা এত সাপোর্ট করছেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর ভালো লাগলে বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর চিনিকে যেভাবে ব্লেসিংস দিচ্ছেন সেভাবেই দিতে থাকবেন, ব্যাস আর কিচ্ছু চাই না আপনাদের থেকে।